গতকাল দুই হাজার চব্বিশ ইউরোর শুভ সূচনা হয়েছে পর্তুগালের। চেক প্রজাতন্ত্রের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে পিছিয়ে পড়েও দুই এক ব্যবধানে জিতেছেন ক্রিশ্চিয়ানো রোনালদোর সতীর্থরা। জিতলেও পর্তুগালের আক্রমণ ভাগ কোচের দুশ্চিন্তা বাড়িয়েছে। প্রথম গোলটি এসেছে প্রতিপক্ষের কাছ থেকে, যোগ করা সময়ের গোলটি এসেছে বদলি নামা উইঙ্গার কনসেইচাওয়ের কাছ থেকে। ওদিকে গোল করার জন্য যার দিকে তাকিয়ে থাকে পর্তুগাল, সেই রোনালদোর খুব বাজে দিন কেটেছে। গোল পাননি, খেলাতেও প্রভাব রাখেনি মহাতারকা। তবে সাবেক ইংলিশ ফুটবলার স্টুয়ার্ট পিয়ার্সের দাবি, আল নাসর ফরওয়ার্ডকে ইচ্ছা করেই পাস দেননি তার সতীর্থরা। পর্তুগাল চেক প্রজাতন্ত্রের মধ্যকার ম্যাচে ধারাভাষ্যের দায়িত্বে ছিলেন পিয়ার্স। দায়িত্ব পালন করতে গিয়ে তার মনে হয়েছে রোনালদো ও তার সতীর্থদের মধ্যে রসায়নের অভাব আছে। টক স্পোর্টসকে পিয়ার্স বলেছেন, শুনতে হাস্যকর মনে হতে পারে, কিন্তু ওরা রোনালদোকে পাস দেওয়ার মতো অতটা আস্থা রাখতে পারছে না। এমন কিছু ঘটছে ম্যাচে, এমন কিছু মুহূর্তে গেছে যখন সে নিজের পায়ের দিকে ইঙ্গিত করেছে, কিন্তু ওরা তাকে বল দেয়নি।